আজকে আমি চলে আসলাম দাউদকান্দির বিখ্যাত সে অপূর্ব ইকো টুরিজম পার্কে। আজকের এই ভিডিওতে এই পার্কের এক অজানা সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো আর দেরি না করে উপভোগ করি আজকের এই video. Hello everyone, welcome back to my new another video. আজকে আমি কুমিল্লা শহর থেকে চলে যাব দাউদকান্দি বিখ্যাত সেই পুটিয়া অপূর্ব ইকো টুরিজম পার্কে। সো আজকে আমার যাত্রা হচ্ছে কুমিল্লা শাসনগাছা থেকে। এই শাসনগাছা থেকে নিউ একতা সার্ভিস দিয়ে আমি চলে যাব ইলিয়টগঞ্জ বাস স্টেশন। তো জনপ্রতি আপনার ভাড়া নেবে 75 টাকা করে। আপনার চাইলে এখান থেকে আরো বেশ কিছু লোকাল বাস রয়েছে ইলিয়টগঞ্জ যাওয়ার জন্য, আপনি চাইলে পাপিয়ে দিয়েও যেতে পারবেন। তো আমি এই নিউ একতা সার্ভিস দিয়ে চলে যাচ্ছি ইলিয়টগঞ্জ বাস স্টেশন। বাইরের মেঘাচ্ছন্ন প্রকৃতির দৃষ্টি উপভোগ করতে করতে আমি চলে আসলাম ইলিয়টগঞ্জ বাস স্টেশন। এখান থেকে আমি অটো করে চলে যাব পুটিয়া বাস স্টেশন। তো এখান থেকে আমি একটা অটো ঠিক করে নিলাম ইলিয়টগঞ্জ বাজার থেকে। আমি এখন চলে যাচ্ছি পুটিয়া বাস স্টেশন। এই হাইওয়ে রাস্তার চারপাশের অপরূপ সৌন্দর্য দৃষ্টি উপভোগ করতে করতে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। এখন আছি আমি পুটিয়া বাস স্টেশন। এই রাস্তা দিয়ে আমি 1 কিলোমিটার ট্রেকিং করে আমি চলে যাব দাউদকান্দি বিখ্যাত সে অপূর্ব ইকো টুরিজম পার্কে। আপনি চাইলে পুটিয়া বাস স্টেশন থেকে অটো করে যেতে পারবেন ইকো টুরিজম পার্কে। পুটিয়া বাস স্টেশন থেকে ইকো টুরিজম পার্কে যাওয়ার জন্য অটো ভাড়া জনপ্রতি 10 টাকা করে নেবে। তো আমি যেহেতু রাস্তার সৌন্দর্য উপভোগ করব, তার জন্য আমি এখান থেকে হেঁটে যাব 1 কিলোমিটার। সো ফাইনালি আমি চলে আসলাম অপূর্ব ইকো টুরিজম পার্কে। তো এখান থেকে টিকিট নিতে হবে। তো টিকিট মূল্য ছিল জনপ্রতি 20 টাকা করে। তো আমরা যেহেতু দুইজন আসছি, তো আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম 40 টাকা দিয়ে। তো আমি টিকিটগুলো দারোয়ানের কাছে জমা দিয়ে আমি ভিতরে প্রবেশ করতেছি। আজকে যেহেতু শুক্রবার ছিল, যার কারণে ভিতরের দিকে অনেক মানুষের সমাগম। এক অপরূপ সৌন্দর্য দিয়ে ঘেরা এই অপূর্ব ইকো টুরিজম পার্ক। হয়তো অনেকেরই অজানা দাউদকান্দি বিখ্যাত সেই অপূর্ব ইকো টুরিজম পার্ক। যারা ফাস্ট ফুড খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই সুন্দরতম রেস্টুরেন্টটি। আর এই রেস্টুরেন্টে রয়েছে ফুচকা থেকে শুরু করে pizza, burger, available fast food item. তাদের জন্য পারফেক্ট ফাস্ট ফুডের জন্য বেস্ট প্লেস হচ্ছে এই রেস্টুরেন্ট। আর এই ইকো পার্কে রয়েছে এত সুন্দরতম রেস্টুরেন্ট। এই ইকো পার্কটা অবস্থিত হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে পুটিয়া গ্রামে 1 কিলোমিটার ভিতরে এই পার্কটি অবস্থিত। ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেওয়ার জন্য কৃত্রিম মনোরম পরিবেশ অপূর্ব ইকো টুরিজম পার্ক হতে পারে আপনার জন্য একটা বেস্ট প্লেস। পুটিয়া গ্রামে একটি প্রজেক্টের মাঝে এই ইকো টুরিজম পার্কটা তৈরি করা হয়েছে। এই পার্কের পুরো সৌন্দর্য ফুটে ওঠে বিকালবেলা। এই ইকো টুরিজম পার্কে তার সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘোরার জন্য।
লোকচক্ষুর আড়ালে লুকিয়ে আছে দাউদকান্দি বিখ্যাত সে অপূর্ব ইকো টুরিজম পার্কটা। এখানে ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে। আবার আপনারা চাইলে এখানে এই প্রজেক্টটি আপনারা কায়াকিং করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন কায়াকিং এর ব্যবস্থা। কুমিল্লা দাউদকান্দির ভিতরে সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে অপূর্ব ইকো টুরিজম এই পার্কটা। এই পার্কের সৌন্দর্য আপনাকে প্রেমে পড়তে বাধ্য করবে। আর এই পার্কে রয়েছে একটি খাঁচায় আটকে থাকা একটি বানর। আর এই বানরটা দেখতে এত সুন্দর, এত কিউট। পশু পাখি কিন্তু খাঁচা আটকে রাখতে নেই। আর এই পার্কের সবচেয়ে বাজে অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি। এই খোপগুলো সিটগুলোতে বসে রাত হলে শুরু হয়ে যায় ছেলে মেয়েদের নষ্টামিগুলো। কর্তৃপক্ষ মোটো এই কাজটা ঠিক করে নাই, কারণ এখানে ফ্যামিলিও ঘুরতে আসে। অনেক লজ্জায় পড়তে হয় ফ্যামিলিরা যখন এখানে ঘুরতে আসে, দেখে যে ছেলে মেয়ে এখানে অনেক নষ্টামি করতেছে। এগুলো পার্কের রেপুটেশন নষ্ট করে। সবাই হয়তো এই পার্কের সৌন্দর্য তুলে ধরে ভিডিওর মাধ্যমে, তবে আমি যখন ফার্স্ট টাইম এই পার্কে যাই তখন এগুলো দেখে আমি লজ্জায় পড়ি, যার জন্য এগুলো আমি এই ভিডিওতে তুলে ধরার জন্য বাধ্য হয়েছি যে এখানে তো ফ্যামিলিও ঘুরতে আসে, তাহলে তারা কিভাবে এগুলোকে প্রশ্রয় দিচ্ছে এখানকার কর্তৃপক্ষ, এটাই আমার প্রশ্ন তাদের কাছে। ইকো টুরিজম পার্কের পুরো সৌন্দর্য হচ্ছে এগুলোই। এখানে রয়েছে একটি মিনি ফুচকা দোকান। আর এই ফুচকা দোকানে আগে ফার্স্টে পে করতে হয়, তারপর আপনি টোকেন নাম্বার নিয়ে সিরিয়ালে অপেক্ষা করতে হবে এখানকার ফুচকার জন্য। তবে তাদের ফুচকাটা খুবই ভালো ছিল। এই পার্কে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এই ফুলের গাছগুলো এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে এই পার্কের সৌন্দর্য হয়তো তুলে ধরেছে এই ফুল গাছগুলো। আর এই পার্কের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পার্ক নিয়ে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।